হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম kindical D এবং এর generic name coral calcium plus vitamin D3। Kindical D tablet প্রতি ট্যাবলেটে রয়েছে কোরাল সোর্স থেকে সংগৃহীত ক্যালসিয়াম কার্বনেট 1250 মিলিগ্রাম, যা 500 মিলিগ্রাম এলিমেন্টাল ক্যালসিয়াম সরবরাহ করে এবং ভিটামিন ডি 200 IU। Kindical DX ট্যাবলেটে প্রতি ট্যাবলেটে রয়েছে কোরাল সোর্স থেকে সংগৃহীত ক্যালসিয়াম কার্বনেট 1500 মিলিগ্রাম, যা 600 মিলিগ্রাম এলিমেন্টাল ক্যালসিয়াম সরবরাহ করে এবং ভিটামিন ডি 400 IU। Kindical D tablet আমরা কেন খাবো? এই ট্যাবলেটগুলি অস্টিওপরোসিস প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। অস্টিওম্যালাসিয়াতেও ব্যবহার করা হয়ে থাকে। টেটানি, হাইপোপ্যারাথাইরয়েডিজম, এছাড়াও শিশুদের দ্রুত বৃদ্ধি, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ক্যালসিয়ামের চাহিদা পূরণে এই ট্যাবলেটগুলি ব্যবহার করা হয়ে থাকে। kindical D ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যায়? এই ট্যাবলেটগুলি হাড় ও দাঁতের গঠন মজবুত করে, স্নায়ুর কার্যকারিতা বজায় রাখে, পেশির সংকোচন নিয়ন্ত্রণ করে এবং রক্ত জমাট বাঁধায় সহায়তা করে থাকে। vitamin D3 ক্যালসিয়ামের শোষণ বাড়ায়, যা হাড়ের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। kindical D ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় দৈনিক 1500 মিলিগ্রাম ক্যালসিয়াম এবং 600 IU vitamin D এর বেশি গ্রহণ করা উচিত নয়। অতিরিক্ত গ্রহণ ভ্রূণের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে, তাই গর্ভাবস্থায় এই ট্যাবলেটগুলি গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। kindical D ট্যাবলেট এর পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, গ্যাস জমা, বমি বমি ভাব, পেট ব্যথা, রক্তে অতিরিক্ত ক্যালসিয়াম। যদি এই উপসর্গগুলি দেখা দেয় তবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। kindical D ট্যাবলেটের সেবন বিধি: সাধারণত দিনে 1 থেকে 2 বার একটি ট্যাবলেট প্রচুর পানির সাথে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। ভরা পেটে খেলে শোষণ ভালো হয়। kindical D ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ: hyper calcaemia, hyper parathyroidism, renal calculi বা গুরুতর রেনাল অক্ষমতায় এই ট্যাবলেটগুলি এড়িয়ে চলা উচিত। ক্যালসিয়ামের কিছু ওষুধের শোষণ বাধা দিতে পারে, যেমন টেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিক। তাই এই ধরনের ওষুধ এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্টের মধ্যে কমপক্ষে 2 ঘন্টার ব্যবধান রাখা উচিত। অতিরিক্ত গ্রহণ হাইপার ক্যালসেমিয়া এবং সংশ্লিষ্ট জটিলতা সৃষ্টি করতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ মেনে চলা গুরুত্বপূর্ণ।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।